সারা দেশে কিন্তু অসংখ্য সাংবাদিককে জেলে পোরা হয়েছে, নির্যাতন করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, ভয়ের একটা সংস্কৃতি তৈরি করা হয়েছে। এইগুলা আজকেও আমরা একটা তথ্য উপদেষ্টা এখন যিনি আছেন এবং এই আন্দোলন নাহিদ ইসলাম, ওনার
নাহিদ ইসলাম জি, আমি সেই আলোচনায় আসছিলাম, শেষ করব সেই বিষয়টি দিয়েই। আপনারা আজকে গেলেন, আমরা তো আজকে আলাপ করছি কেন বন্ধ হলো আমার দেশ, তা আমরা কি দর্শকদের সেই প্রত্যাশার কথাও শোনাতে পারি কিনা? আপনারা তথ্য উপদেষ্টা, তথ্য সম্প্রচার উপদেষ্টার সাথে দেখা করেছেন যে আবার কি আসতে যাচ্ছে কিনা, কিংবা আবার প্রকাশ হতে যাচ্ছে কিনা, বা আপনারা কিভাবে,
হ্যাঁ সেটাই সেটাই আমরা সেটা সেটাই বলতেছিলাম যে আমার আমাদের একটা প্রত্যাশা থাকবে, আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি আপনার, যে আমাদের একটা প্রত্যাশা থাকবে যে এই পরিবেশটা ওনারা সৃষ্টি করে দিয়ে যাবেন, সবার সাথে আলোচনা করে, স্টেক হোল্ডার যারা আছে আলোচনা করে। আমরা আজকে এই প্রশ্নগুলো ওনার কাছে উত্থাপন করেছি যে যে আইনগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কথা বলছি সাংবাদিক সমাজ, এইগুলো আপনারা কত দ্রুত এই আইনগুলো বাতিল করবেন এবং এটার ব্যাপারে টোটাল মিডিয়া কালাকানুন যেগুলোকে আমরা বলে আসছি, উনি বলছেন যে এগুলো নিয়ে আমরা কাজ করছি এবং আমরা স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে কথা বলে আমরা এই ব্যাপারে দ্রুতই ব্যবস্থা নিব।
যেটি কালাকানুন
কিন্তু আমাদের সামনে অনেকগুলো এজেন্ডা, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশের যেটা আছে এটা নিয়ে অনেকগুলো এজেন্ডা নিয়ে কাজ করতে হচ্ছে, এই জন্য হয়তো আপনারা যত দ্রুত আশা করছেন হয়তো সেটা আমরা পারছি না, তবে আমরা অবশ্যই এটার ব্যবস্থা নিব। এবং শুধু তাই নয়, একটা ইন্টারেস্টিং ঘটনা আজকে উনি আমাদেরকে জানালেন যে ওনারা ইনভেস্টিগেট করে পেয়েছেন যে মন্ত্রীর একটা হোয়াটসঅ্যাপ মেসেজের উপর ভিত্তি করে আমার দেশের অনলাইনটা, সর্বশেষ যে আমার দেশের অনলাইনটা সরকার বন্ধ করে দিয়েছিল, এটা মন্ত্রীর একটা হোয়াটসঅ্যাপ মেসেজের উপর ভিত্তি করে এটা বন্ধ করা হয়েছিল। এবং মানে একজন মিনিস্টার একটা পত্রিকা বন্ধ করে, একটা পত্রিকার অনলাইন ভার্সনটা বন্ধ করে দেওয়ার জন্য মেসেজ পাঠিয়েছে আর এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমরা কি পর্যায়ে ছিলাম? উনি বললেন যে এই জিনিসটা আমরা ইনভেস্টিগেট করে পেয়েছি, তো উনি
কোন পর্যায়ে আছে? জি
মানে আমার দেশ অনলাইন, আমরা লন্ডন থেকে পরে আমার দেশ অনলাইন করার চেষ্টা করছিলাম, তো লন্ডন ওইটা লন্ডন থেকে আমরা আমার দেশ করার চেষ্টা, আমি লন্ডন যাওয়ার পর আমার সম্পাদক মহোদয় ইউকে যেটা আমরা মানে প্রকাশের চেষ্টা অনলাইনে প্রকাশ, ওইটাও কিন্তু বাংলাদেশে মানে
জি আমরা শেষ করব। জি জি আমার দেশ ইউকে যেটা,
ব্লক করে দেওয়া হয়েছিল
ডাউনলোড ওই দিনই প্রথম দিনই ব্লক করে। আজকে আমরা ওনার সাথে কথা বলার প্রসঙ্গে বললো যে এটা তারা এটা ইনকোয়ারি করছিলেন, ইনকোয়ারি করে উনি ইনকোয়ারি করে দেখছেন যে একজন মন্ত্রীর হোয়াটসঅ্যাপ মেসেজের ভিত্তি করে এটা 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 ক্লোজ হয়ে গেল, বাংলাদেশে ডাউনলোড বন্ধ।
মেসেজের ভিত্তিতে এটা এটাই।
আমরা শেষ করব, প্রত্যাশার কথা শুনবো শেষ,
এবং আমরা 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 খুব তাড়াতাড়ি পত্রিকাটা আমরা ওনার সাথে কথা বলছি যে আমাদের
তা আমাদের প্রত্যাশা
অচিরেই সেটি।
পত্রিকা প্রকাশের ক্ষেত্রে এখন যে সমস্ত বাধা রয়েছে, আইনগত বাধা রয়েছে, হ্যাঁ কিছু আইনগত বাধা রয়েছে এবং এইগুলার ব্যাপারে ওনার সহযোগিতা চেয়েছি, এগুলো দূর করার ব্যাপারে উনি বলছেন ওনার তরফ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।
আইনগত বাধা রয়েছে কিছু,
সম্পাদক মহোদয়ের বিরুদ্ধে অনেকগুলো মামলা দায়ের করা হয়েছে, এগুলোর ব্যাপারেও আমরা তার সহযোগিতা চেয়েছি এবং লিগেল প্রক্রিয়াই আমরা সবগুলা করব এবং আমরা আশা করছি যে দ্রুতই আমাদের সম্পাদক মহোদয় বাংলাদেশে ফিরে আসবেন। উনি দেশের বাইরে অবস্থান করছেন আপনারা জানেন, এবং আমরা আমার দেশ আবার পাঠকের হাতে তুলে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ইনশাল্লাহ সেই আমাদের আমাদের সেই পথে জাহিদ ভাইয়ের সাথে প্রত্যাশার সঙ্গে সুর মিলে আমরা বলছি, আমরা আশা করি আমরা খুব দ্রুত আমরা পাঠকের কাছে আমরা আবার যাব আমার দেশ নিয়ে।
জি,
পাঠক আমরা আমার দেশকে আমার দেশের মতো করে ইনশাল্লাহ পাঠক পাবেন, সেই প্রত্যাশা আমাদের।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে,
এবং আমরা পাঠকদের আপনাদের সবার সহযোগিতা চাই সেই বিষয়ে।
কামনা করছি। জি।